করা যায় কিনা, এটা নিয়ে নেটওয়ার্কে যারা কাজ করছে আমাদের এক্সপার্টিস কাজ করে যাচ্ছে। কারণ একটু হলো যে এখানে কোনো মোবাইলের নেটওয়ার্ক আপনি পাবেন না, বাস্তব কথা। সীমিত আকারে কিছু ওয়াইফাই কানেকশন দেওয়া হয়েছে, যেটা শুধুমাত্র আমাদের ব্যবস্থাপনায়। আমরা সবাই আপনাদের মাধ্যমে অনুরোধ করব, যদি আমাদের পেজ থেকে শেয়ার করেন তাহলে আপনি কোয়ালিটি এটা ভিডিও পাবেন। কারণ পুরো এই কাভারেজটা আমরা ড্রোনের মাধ্যমে ঢাকা থেকে ইতিমধ্যে আপনাদের এই যে স্ক্রিন দেখছেন, এগুলা স্ক্রিনে যেগুলা যাবে ওইটা আপনি শেয়ার করতে পারবেন আমাদের পেজ থেকে যদি আপনি শেয়ার করেন। এর জন্য নিজস্ব ব্যবস্থাপনা চিন্তা না করে আমাদের অনুরোধ থাকবে যে আমাদের পেজকে ফলো করার জন্য, তাহলে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনি ফুটেজটা পাবেন, কোয়ালিটি দিতে পারবেন। আর এখান থেকে শুধুমাত্র এটা মোবাইল দিয়ে বক্তাকে দূর থেকে কতটুক ধরাবে এটা বুঝতে পারছেন আপনারা। এই জন্য সবচেয়ে আমাদের জন্য সুবিধা হবে, আপনাদের জন্য সুবিধা, যদি আমাদের পেজগুলো শেয়ার করেন তাহলে আমার মনে হয় আরও বেশি মানুষকে পৌঁছে দিতে পারবো। আর একটা অনুরোধ করবো বিনীতভাবে, এত বেশি ফোন আসতেছে সারা দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে, ইতিমধ্যে আমরা ওই সব ভাইদের মোবাইল দিয়ে একটা আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছি। আমরা এই ব্যাপারে আপনার অনুরোধ করব যে অযথা এখানে কোনো ধরনের জটলা না বানানোর জন্য, বরঞ্চ আপনি যেখানে থাকেন না কেন সেখানে শেয়ার করলে আমাদের জন্য সুবিধা হবে। প্রচুর এখানে শ্রোতামণ্ডলী থাকেন যাদের সমস্যা হয় যদি একটা মিডিয়ার সামনে চলে আসে, শাউটিং হয়, যেটা আমরা দেখেছি পেকুয়াতে এবং যশোরে।
ঠিক আছে,
এই ব্যাপারে আমাদের সহযোগিতা করেন, প্রোগ্রামটা আমাদের জন্য আরো সৌন্দর্য বৃদ্ধির জন্য সহযোগিতা হবে। এই ব্যাপারে আপনারা
ঠিক আছে, আর কিছু
ফোন
সহযোগিতা।
থাকলে
নেটওয়ার্কের জন্য টাওয়ার থাকবে বলে দিন।
জি,
ফোন নেটওয়ার্কের টাওয়ার থাকবে, গ্রামীণ ফোন, রবি
আমরা চেষ্টা করছি ফ্রিকোয়েন্সি বাড়ানোর জন্য।
রবির তো একটা টাওয়ার বই।
বিভিন্ন মোবাইল কোম্পানির সাথে আমরা কথা বলেছি এবং তারা এটা অলরেডি কিছু তারা তৈরি করছেন নতুনভাবে, যাতে মিনিমাম একটা সাপোর্ট আসে।
টাওয়ার বসে গেছে, শুরু করে ফেলছে।
তারপরে আমরা মনে করছি ইন্টারনেট ব্যবস্থা ভেঙে যেতে পারে মানুষের উপস্থিতির কারণে।
হবিব ভাই দুই কথা কইল।
এই বিষয়টা আপনার মাথায় রাখবেন ইনশাআল্লাহ।
আপনাদের যে ড্রোন ব্যবস্থা, আপনাদের ড্রোন ব্যবস্থা ছাড়া আমরা মিডিয়া কি ড্রোন উড়াতে পারবো? আপনারা অ্যালাউড করবেন?
আমরা কালকে রাতে আমরা পোস্ট দিয়েছি, আমাদের ড্রোন ছাড়া অন্য কোনো ড্রোন এখানে ব্যবহার না করার জন্য। দুইটা সমস্যা, এখানে 20টা সিসি ক্যামেরা থাকবেন, এখানে বিভিন্ন সংস্থার টহল থাকবে, আমাদের সিকিউরিটি ব্যবস্থা থাকবে। আমরা এই প্রোগ্রামকে সেফটি সিকিউরিটির জন্য অন্য কোনো ড্রোনের একটা ব্যবহারটা আমরা এখানে করছি না। এই ব্যাপারে প্রত্যেকটা মিডিয়াকে অনুরোধ করব, আপনারা যদি কেউ অনেকে ড্রোন নিয়ে আসছেন, এইটা যাতে যেহেতু রাত্রিবেলা কাভারেজ হবে, এটা অন্য ধরনের সমস্যা হতে পারে আমাদের সিকিউরিটির জন্য। এই জন্য আপনারা আমাদের ড্রোন ছাড়া কোনো ড্রোন আমরা অ্যালাউ করবো না।
ঠিক আছে,
এই ব্যাপারে আপনাদের সহযোগিতা।
ঠিক আছে, আমার মনে হয় আর কিছু না থাকলে
আমাদের পৃষ্ঠপোষক
প্রোগ্রামটা মূল প্রোগ্রাম কয়টা থেকে কয়টা? আর আপনারা তো সব বললে তার বক্তা হল কে কোনদিন থাকবা, কার বয়ান কয়টা?
আমরা এটা দেখছি, এগুলো আমরা আপনারা পাবেন,
সবটা লইয়া যাইতে কিছু থাকুক।
এটা সেক্রেটারি সাহেব একটু বলে দিলে হলো।
আরেকটা বিষয় হলো বাবুল ভাই সম্ভবত সোশ্যাল মিডিয়ার আর অনলাইন মিডিয়া গুলাই যারা ওখানে থাকবা এরা তাৎক্ষণিকভাবে নিউজটা পাঠাই দিবা, ওই ইন্টারনেট ব্যবস্থাটা লাগবে। যারা লাইভ করবা কিন্তু ফেসবুক ইউটিউব গুলো আলাদা হবে।
আমরা যে কয়েকটা লাইন নিয়ে আসতেছি, এটা যদি আমি
মিনিমাম ব্যবস্থা থাকবো,
এটা থাকবে
যদি পাসওয়ার্ড দেই, এটা মুহূর্তের মধ্যে কিন্তু চলে যাবে আপনার মাধ্যমে অনেক জায়গায়। এই জন্য একান্ত যাদের সহযোগিতা লাগে আমাদের এখানে সেট আপ থাকবে, আপনারা সুযোগ দিতে পারবেন। এটা অ্যাভেলেবল করতে পারবো না আমাদের নেটওয়ার্কটা।
ঠিক আছে।
আমি একটা বিষয় জানতে চাই, এখানে যারা অনলাইন মিডিয়ায় কাজ করবে, যাদেরকে আপনারা নিয়োগ দিবেন, তাদের জন্য নেটওয়ার্ক সুযোগটা দেওয়া হয়, কেননা তারা সরাসরি লাইভে থাকবে, আর যারা লিখিত তারা কিন্তু লাইভে থাকবে না।
লম্বা করে আর লাভ নাই, শেষ হয়ে গেছে।
বিষয়টা একটু বিবেচনা।
আমার মনে হয়
আমাদের সম্মানিত পৃষ্ঠপোষক জনাব মৌলানা হাবিবুর রহমান সাহেব কিছু বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণ এবং আমার সম্মানিত সিলেট, আসলে আমরা কোরআনের একটা আয়াত আছে, ফাস্তাইদুল লাহুম মাস্তাতাতুম, তোমার যতটুকু ক্ষমতা আছে সেই ক্ষমতা অনুযায়ী তোমরা প্রস্তুতি গ্রহণ করো। আমি বিশ্বাস করি আমরা বারবার বসেছি, আলোচনা করেছি, আমাদের বিবেক বুদ্ধি পরামর্শ, আমাদের আগে আরো দুইটা প্রোগ্রাম হয়েছে, এইগুলাতে কি কি ছিল, ওয়াইদুল লাহুম মাস্তাতাতুম বিকুওয়া, কুওয়া শব্দটাও আছে, এটা অনুযায়ী এরপরেও ত্রুটি থাকতে পারে।
ভুল হয়ে গেছে। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম।
এই ত্রুটি দূর হওয়ার দুইটা পথ, একটা হলো আল্লাহর কাছে সাহায্য কামনা করছি, আল্লাহ যেন আমাদেরকে সাহায্য করে, সবাই বলে আমিন। দ্বিতীয়টা হলো যে সাংবাদিক বন্ধুগণ সহ গোটা সিলেটবাসী এবং যারা এখানে আসবে সবাই সহযোগিতা আমরা কামনা করছি। যা প্রয়োজন সব কিছু যে এখানে পেয়ে যাবে এমন না, কিন্তু এটা সম্ভব হবে যদি সবাই এই শৃঙ্খলা রক্ষার জন্য সুন্দর একটা অনুষ্ঠান আমরা গোটা দেশবাসীকে নিজের প্রতিষ্ঠান মনে করে ধৈর্য ধারণ করতে পারেন, তাহলে আমরা আশা করি শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের জন্য সিলেট থেকে একটা উদাহরণ আমরা সৃষ্টি করতে পারবো। সেই সহযোগিতা এবং সাহায্য কামনা করে, আল্লাহর সাহায্য কামনা করে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আমরা সময় কমে গেছে, আমরা এখন সকলের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আঞ্জুমানে খেদমতে কোরআনের সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন প্রফেসর অধ্যাপক মৌলানা সৈয়দ একরামুল হক সাহেব আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
উনি বইয়াও হোক বইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। সম্মানিত উপস্থিতি, প্রথমে আমার নিজের একটা ব্যক্তিগত তৃপ্তি আনন্দের কথা শুরু করব। আমি যখন এমসি কলেজের ছাত্র ছিলাম, হোস্টেলের বর্ডার ছিলাম, এই মাঠে খেলাধুলা করতাম। তৃপ্তিটা হলো এই মাঠেই আজকে আঞ্জুমানে খেদমতে কোরআনের তাফসির মাহফিল হচ্ছে এবং আমি এটার প্রধান, আমার অত্যন্ত তৃপ্তি। দ্বিতীয় কথা হলো যে আপনারা বিপুল সংখ্যক সাংবাদিক এখানে হাজির হয়েছেন। আমাদের এটা একটা ধর্মীয় দিনী প্রতিষ্ঠান। এই দিনী ধর্মীয় প্রতিষ্ঠানকে কাভারেজ করার জন্য ভূমির আপনার সাংবাদিকগণ এসেছেন, এটাও আমার একটা আনন্দ তৃপ্তি বিপুল সংখ্যক। আপনাদের মাধ্যমে আমরা আশা করি এই আপনার তাফসির মাহফিলের যাবতীয় সংবাদ এগুলা সিলেট এবং সারা দেশে ব্যাপকভাবে প্রচারিত হবে। তো অনেকক্ষণ হয়েছে, আমি কথা লম্বা করতে চাই না। আমার আঞ্জুমানে খেদমতে কোরআনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ তারা খুবই কষ্ট এবং চেষ্টা করতেছেন। আমি বয়সের কারণে সব সময় উপস্থিত হতে পারি না, আমি তাদের কাছেও কৃতজ্ঞ। তো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি সকলের সহযোগিতায় এটা একটা কামিয়াব তাফসির মাহফিল হবে বলে আমি আশা করি। আপনাদের সবাইকে মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রেস ব্রিফিং সমাপ্ত করলে প্রেস ব্রিফিং শেষ।
আজকে
জয় সমাপ্ত হইল প্রেস ব্রিফিং।
তাহলে তাফসীর এখানেই সমাপ্ত হলো। ধন্যবাদ।
সুবহানাকাল্লাহুম্মা।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।
সব সাংবাদিক গেছেন, ডাক্তার হইতেছে কেন?
সব
ভালো আছেন নিজে? এটা করা শরীর আছে নি ভালো?
রাখি রে ভাই, রাখি রাখি।
বাবা, তোমার একটু ছাড়ো না কেন? এই লাইন ছাড়ো জলদি।
এই নোমানি, নোমানি। আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই দেশ প্রবাস থেকে যুক্ত হয়েছিলেন। আগামীকাল থেকে শুরু হচ্ছে 3 দিন ব্যাপী কুরআনুল তাফসিরুল কুরআন মাহফিল এবং এই তাফসিরুল কুরআন মাহফিলকে লক্ষ্য করে আজকে সংবাদ সম্মেলন হয়েছে। যে সংবাদ সম্মেলনের পুরো অংশটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। অবশ্যই আপনারা আমাদের লাইভটুকু শেয়ার করে দিবেন এবং দেখতেই পাচ্ছেন সংবাদ সম্মেলন শেষে এমসি কলেজ মাঠের কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুরো মাঠ এই মুহূর্তে অনেকটাই প্রস্তুতি সেরে ফেলেছে এবং লোকারণ্যে কিন্তু ভরে গিয়েছে। অনেক অনেক মানুষ কিন্তু এখানে ছুটে আসছেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। এ ছিল এমসি কলেজের সর্বশেষ দৃশ্য। এবং যেই স্টেজটুকু নির্মাণ করা হয়েছে দেখতেই পাচ্ছেন বিশাল একটি স্টেজ, এবং এই স্টেজে অনেকেই আসছেন এক এক করে। এবং বলা যায় আজকে এমসি কলেজ প্রাঙ্গণে এই মুহূর্তে অনেক অনেক সাংবাদিকদের উপস্থিতি হয়েছে। সাংবাদিকদের পাশাপাশি সাধারণ মানুষ এবং পুলিশ প্রশাসন সব মিলিয়েই কিন্তু এমসি কলেজ মাঠ এই মুহূর্তে উৎসবের দ্বার প্রান্তে। আর মাত্র কয়েকটি ঘন্টা পরেই কিন্তু শুরু হবে তাফসীরুল কোরআন মাহফিল। তো যাই হোক, আমরা এই মুহূর্তে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
ভাই, আমার ওয়্যারলেস।
এটাতেও কল দিলে।